আমাদের দেশে শত শত প্রকল্প গ্রহণ করে, প্রকল্প হাতে নেয়, 200 কোটি 300 কোটি টাকার প্রকল্প হাতে নেয়, বিদ্যুতের বলেন বা উন্নয়ন প্রকল্পই বলেন, কিন্তু দিন শেষে কি হয়, টাকা পয়সাগুলো লুটপাট করে শেষ, বাগবটোয়ার করে সব শেষ, প্রকল্প আর বাস্তবায়ন করা হয় না, বা ওই প্রকল্প থেকে আমরা সাধারণ জনগণ কোনো সুবিধাই পাই না। ঠিক তদ্রূপ আমাদের বাংলাদেশের বিচার ব্যবস্থা আসামি ধরে রিমান্ড দেয় এবং পরবর্তীতে তাদের রায় ঘোষণা করে, কিন্তু রায়গুলা কার্যকর করে না। আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে আলোচিত খবর হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা চোর সন্দেহ করে তোফাজ্জল হোসেন এক ভাইকে মেরে ফেলছে গণপিটুনি দিয়ে। তোফাজ্জল হোসেন ভাইয়ের সাথেই আরেকটা ঘটনা ঘটে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আরেক ছাত্রলীগ নেতারে গণপিটুনি দিয়ে হত্যা করে, এতে করে আটজনের বহিষ্কার করে। এর কিছুদিন আগে আপনারা অবশ্যই গণমাধ্যমে দেখছেন যে ছাত্রলীগের এক কর্মীরে গণপিটুনি দিয়া হত্যা করছে। যদিও 4-5 দিন আগে ওনার বাচ্চা হয়েছিল, বাচ্চার ওষুধ আনতে গেছিল, তারপর ওনারে মারা হয়। আপনাদের মনে আছে কি এই যে বুয়েটে আবরার হত্যার কথা, বন্ধুরা ডেকে নিয়ে রুমের ভিতরে রাতভর নির্যাতন করে মেরে ফেলছিল। তো এইখানে তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ঘটনাটা ঘটছে, ওই চোর সাব্যস্ত করে, মানে চোরের সন্দেহ করে তোফাজ্জল হোসেন বাইরে গণপিটুনি দিয়ে মারছে এবং খাওয়াইছে, আবরারও কিন্তু খাওয়াইছে। তো ওই আবরারের সময় কিন্তু শত শত মানুষ মিছিল করছে, আন্দোলন করছে বিচারের দাবিতে, কারণ সে ছিল ছাত্র। আর এখানে তোফাজ্জল হোসেন যে, সে সাধারণ পাবলিক, ঠিক না? কেউ কেউ বলতেছে উনি আগে সাবেক ছাত্রলীগ কর্মী ছিল বা ছাত্রলীগের নেতা ছিল। হোক না সে ছাত্রলীগ, হোক না সে বিএনপি, জামাত বা যে কোনো দলে হোক না কেন, মানুষ মেরে ফেলবে এর জন্য কি তার বিচার হবে না? আমাদের বাংলাদেশের অনেকে বলতেছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মনুষ্যত্ব নাই, মেধা নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের যথেষ্ট মেধা আছে এবং মনুষ্যত্ব আছে, যার কারণে এই যে তোফাজ্জল ভাইকে মারার আগে ভাত খাওয়াইছিল। তাদের মনুষ্যত্ব না থাকলে একটা মানুষের ভাত খাওয়ায়? এবং ভাত খাওয়ানোর পর তারে নির্যাতন করে মেরে ফেলে। আমি যেটা বলার জন্য আসছি, আমাদের দেশে হোক ছাত্রলীগ হোক সাধারণ পাবলিক বা যে কোনো মানুষই গণপিটুনি অথবা একজনে হত্যা করুক বা দুজনে মিলাই হত্যা করুক, তার বিচার কতটুকু হয়? একটা দেশের ভিতরে যদি বিচার ব্যবস্থা সঠিক হতো, তাহলে আমাদের দেশে পরবর্তীতে এরকম ঘটনা কখনোই ঘটতো না। আমরা সবাই দেখছি বুয়েটে আবরার হত্যার ঘটনায় 20 জনরে ফাঁসির রায় দিছে, কিন্তু কার্যকরী হয় নাই। এখন দেখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে এই যে তোফাজ্জল হোসেন বাইরে মারছে, গণপিটুনি দিয়া বলছে, 6-7 জনরে ধরছে, হয়তো বা কোনো রায় দিব, কোনো কার্যকরী হবে না। এর আগে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এই যে এই ভাইরারে মারছে, গণপিটুনি দিয়ে মারছে, এখানে বিএনপির ছাত্রদল বা যুবদলের 5 জন ভাই সক্রিয়ভাবে এখানে ছিল মারার ভিতরে। তাদের হয়তো বা ধরবে, বিচার করবে, কিন্তু রায় কার্যকরী হবে না। এর আগে এই ঘটনা দেখুন, উনিও ছাত্রলীগের নেতা ছিল। 2014 সালে ওনার পা কেটে দিছিল দুষ্কৃতীরা। তারপরে ওই পঙ্গু অবস্থায় জীবনযাপন করতেছিল। কিছুদিন আগে ওনার সন্তান হয় এবং সন্তান হওয়ার পর উনি বাচ্চার ওষুধ আনতে বাহির হয়। এই যে বিএনপির তারা দইরা ওনারা মেরে ফেলে। তো আমাদের দেশে এখনোই এই অবস্থা, ক্ষমতায় আসার আগেই যে কোনো হত্যা দেখেন, অনেক বড় বড় যে ঘটনাগুলো ঘটতেছে আমাদের বিএনপির মানুষেরা জড়িত। ভারত থেকে যে সময় পানি আসে তখন আমাদের দেশের গণমাধ্যমগুলো বলে যে উজান থেকে পানি আইসা বন্যা হয়েছে, ভারতের নাম বলে না। বর্তমানে আমাদের গণমাধ্যমগুলো এরকম হয়েছে, ছাত্রলীগ কর্মীদের বা ছাত্রলীগ নেতাদের মারধর করে 4 জন 5 জনে মিললা পরবর্তীতে গণমাধ্যমে প্রচার করে কি গণপিটুনি দিয়ে মেরে ফেলছে। ছাত্রলীগ করছে এই কারণে অন্যায়। ক্ষমতায় থাকতে ছাত্রলীগ কর্মীরা বা ছাত্রলীগ নেতারা কি ধরনের অত্যাচার করছে দেশের ভিতরে, এটা কিন্তু আমরা সবাই জানি। এবং বিএনপির ছাত্রদল বা যুবদলেরা কিভাবে দেশের কি করছে সেটাও কিন্তু আমরা জানি, কেউ কোনো অংশে কম না। আওয়ামী লীগ অতিরিক্ত করছে, যার কারণে তার পতন এমন হয়েছে। এখন আমার এই ভিডিওটা অনেক বিএনপির ভাই দেখা বলবে কি এই লোক আওয়ামী লীগ। আগে 2024 সালের জুলাই মাসের আগে কোনো কিছু ন্যায়ের পক্ষে বললে বা সত্য কথা বললে বলতো কি তে রাজাকার, তে দেশবিরোধী, সে যুদ্ধাপরাধী, সে জঙ্গি। আর এখন যদি আপনি ন্যায়ের কথা বলেন বা সঠিক কথা বলেন, আপনারা বলবো আপনি আওয়ামী লীগ। আপনি আমার এই কথাটা যদি বিশ্বাস না হয়, কোনো বিএনপির কর্মীর পোস্টের নিচে একটা সঠিক সত্য কথা বলবেন। যেমন আমি একটা ঘটনা শেয়ার করি, রুমিন ফারহানার একটা ভিডিওর নিচে আমি কমেন্ট করছিলাম যে আপনারা এখনোই এই অবস্থা করতেছেন, যদি কখনো ক্ষমতায় আসতে পারেন তাহলে তো আওয়ামী লীগের নামগন্ধই রাখবেন না। তো ওইখানে আমারে মনে হয় অনেক ভাই মানে বলছে যে এই লোক আওয়ামী লীগ বা তুই আওয়ামী লীগ, বিএনপি করুক, আওয়ামী লীগ করুক, জামাত শিবির, জাতীয় পার্টি, যে কোনো দলই করুক, কেউ যদি দেশে কোনো অনৈতিক কাজে জড়িত থাকে এবং কেউ যদি মানুষকে হত্যা করে তার বিচারের আওতায় আনতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে আমার আকুল আবেদন থাকবে এবং আমাদের আইন উপদেষ্টা আসিফ স্যারের কাছে আকুল আবেদন থাকবে, সবাইকে বিচারের আওতায় আনতে হবে। শুধু আওতায় এনে হবে না, তাদেরকে রায় ঘোষণা করতে হবে। রায় ঘোষণা করলে হবে না, রায়গুলা কার্যকর করতে হইব, তখন ওই দেশে সঠিক বিচার মানুষ পাবে। কেননা দেখা গেছে আবরার হত্যায় আমরা দেখছি 20 জনের ফাঁসির রায় দিছে, কার্যকরী এখনও হয় নাই। এখনও এই যে তোফাজ্জল হোসেন বাইরে যারা মারছে হয়তোবা রায় একটা দিব, কার্যকরী হবে না। আমাদের দেশে বড় বড় যে ঘটনাগুলো ঘটছে, এই যে ফেনীতে একটা বোনেরে আগুনে ফুইরা মেরে ফেলছিল, ওইখানে রায় হয়েছে মৃত্যুদণ্ড, কিন্তু কোনো কার্যকরী হয় নাই। আমাদের মোহাম্মদ ইউনূস স্যার এবং আইন উপদেষ্টা আসিফ স্যারের কাছে আকুল আবেদন থাকবে, এগুলো যাতে রায়গুলা কার্যকরী করা হয়। ভিডিও সবাই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।